জয় যিশু। প্রিয় ভাই বোন, পরলোক গতআত্মার অনন্ত মিলন অনিবার্য। প্রভু যিশু আমাদের দুই প্রকার পথ, দুই শ্রেণীর যাত্রী ও তাদের দুই প্রকার পরিণামের বিষয় বলেছেন। এটা আমরা দেখতে পাবো মথি 7 অধ্যায় 13 পদ থেকে 14 পদে। যে দেখো, আমরা যদি পাপ থেকে এত সুসমাচার প্রচার করছি, যদি আমরা সুসমাচার প্রচার শুনে পাপ থেকে মন না ফেরাই, তাহলে গতি খুব খারাপ। আর যদি আমরা মন ফেরাই, তাহলে আমাদের তিনি মানে পরলোকের গত আত্মায় অনন্ত মিলন কার্য তিনি করবেন। অনিবার্য, একদম অনিবার্য, কোনো খামতি নেই। তাই দুই প্রকারের পথ, দুই শ্রেণীর পথ বলেছে। জয় যিশু।